আসসালামু আলাইকুম। আজকে চারই সেপ্টেম্বর, বিশে ভাদ্র। আজকে আমার পানের জমিতে যে ছত্রাকনাশক স্প্রে করব সেটা দেখুন শেষ পর্যন্ত। আর এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এই সময় পানে ফুট পচারি ধরছে, এই অতিরিক্ত খরা, হঠাৎ করে বর্ষা, এই কারণে সারা বাংলাদেশে এই ধরনের ফুট পচারি ধরছে, যা আমিও অনেক হাট বাজার বা ফেসবুকে, ইউটিউবে এই ধরনের পোস্ট দেখি। এখন বর্তমানে আমি আমাদের হাটেও দেখি শুধু ফুট পচারি পান এবং সেগুলো কেটে কেটে নিয়ে বিক্রি করতেছে। এই ধরনের ফুট পচারির জন্য আজকে যে ঔষধ স্প্রে করব সেটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বরিশালের রাসেল ভাই, আপনার জন্য এই ভিডিওটা, টাঙ্গাইলের রাসেল ভাই, গাইবান্ধার আবু সাইদ ভাই, আপনারা দেখুন যে আমি কি ঔষধ স্প্রে করতেছি। আর পরবর্তীতে দুই এক দিন পরে আরও কি কি স্প্রে করব এবং জমিতে কি কি ছিটিয়ে দেব সেটাও দেখতে থাকবেন। অবশ্যই ভিডিও আপলোড করব, সেগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে শেষের দিকে দেখবেন আমি কি ঔষধ আমি এই টোকলা করে নিয়ে এসেছি, শেষের দিকেই পাবেন। তো এখন এই দুই টোকলা এক ঢোলে দেব, ষোলো লিটার পানিতে মিক্সার করে পুরো জমিতে ছিটিয়ে দেব, মানে পুরো জমিতে স্প্রে করব। তাহলে আল্লাহর রহমতে আর ফুট পচারি এবং হলদে বর্ণ দাগ আসবে না। এটা একশো পার্সেন্ট কাজ করবে, কোনো মাথাও আটকিবে না পানের। এই যে ম্যাকজিল বাহাত্তর ডব্লিউপি প্রতি কেজিতে ছয়শো চল্লিশ গ্রাম এবং এটা ইয়ন কোম্পানির ছত্রাকনাশক ছত্রাকনাশক। এখানে ব্যবহার বিধি কোন কোন রোগের কাজ করে সেটা দেওয়া আছে। নইন পঞ্চাশ ডব্লিউপি কার্বনডাজিম প্রবাহমান ছত্রাকনাশক। তো যাই হোক, আপনারা এগুলো দিবেন। এটা ম্যাকডোনাল্ড কোম্পানির, ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। আমি এই ঔষধগুলোই সবসময় ব্যবহার করে থাকি। আল্লাহর রহমতে আমার ফুট পচারি কম লাগে। কম বলতে আমি দুটো একটা দেখার সঙ্গেই এইগুলো স্প্রে করি, আর একটাও আর ফুট পচারি লাগে না। এখানে এই যে কার্বনডাজিম নয়নটা আমি পাঁচ ভাগ করছি, একশো গ্রামের প্যাকেট।
আর এটা ম্যাগজিল, এটাও একশো গ্রামের প্যাকেট। এটা তিন ভাগ করছি, প্রতি এক ঢোলে এক ভাগ করে মিক্সচার করব। দেখুন কিভাবে স্প্রে করতেছি গোড়া থেকে আগা পর্যন্ত। আরও অনেক ভাই তো জিজ্ঞেস করে এবং মেসেজ করে, ফোন দিয়ে বলে, তে ওই ভাইদের জন্য এই ভিডিওটা। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুট পচারি লাগছে, তা আপনারা এই ঔষধগুলো যদি পারেন তাহলে একশো পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। বা এই ধরনের যে কোনো গ্রুপের ঔষধ নিলেও সেটা কাজ করবে। আপনারা গ্রুপ দেখে ঔষধগুলো কিনবেন। এই ঔষধটা এখন দিচ্ছি, এখন খুব তাপমাত্রা এবং প্রচণ্ড রোদ উঠছে, এই রোদের মধ্যে দিলে এটা পাতায় লেগে যাবে। এক ঘন্টা পরেও যদি বৃষ্টি হয় তাহলে আর কোনো সমস্যা নেই। তো এই ঔষধটা দেওয়ার কিন্তু এক দেড় ঘন্টা পরে বৃষ্টি হয়েছে, তাতে কোনো সমস্যাই হয়নি। এইভাবে পুরো জমিতে আমি স্প্রে করে দিচ্ছি, আপনারাও দিবেন এই ঔষধগুলো। ভালো থাকাতেই আপনারাও ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর আমার ভালো পরিচর্যা এবং খাবার খাদ্য দেওয়ার কারণে এত বড় পাওয়ার এত বড় বড় পান কাটছে আল্লাহর রহমতে। এখন প্রচণ্ড রোদ উঠছে, এই কারণে কিন্তু গাছ ঝাউরে আছে, মানে হেলে আছে। দেখুন কি পরিমাণ পড়ছে, এগুলোতে বয়া বয়া পড়তেছে। এখানে গোড়া থেকে আগা পর্যন্ত পান আছে। তে আল্লাহর রহমতে কিন্তু নিচেও নিচেও কোনো ফুট পচারি নাই।
এই ঔষধটা আবারও দিবেন পাঁচ পাঁচ থেকে সাত দিন বা আট দিন পর দিলে, অন্তত আট দিন পরে দিবেন, তাহলে আরও ভালো হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।